মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ নিয়ামত জমজম কূপের পানি, যা শুধু তৃষ্ণা নয়, ক্ষুধাও মেটায়। সারা বিশ্বের কোটি কোটি মুসলমানের কাছে এই পানি আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন এবং রহমতের প্রতীক। সৌদি আরবের মক্কা নগরে মসজিদুল হারামের ভেতরে পবিত্র কাবাঘর থেকে মাত্র ২০ মিটার দূরে অবস্থিত এই ঐতিহাসিক কূপ। হাজার হাজার বছর ধরে এটি ইসলামিক ঐতিহ্য, বিশ্বাস এবং ভালোবাসার এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত হয়ে আসছে। জমজমের উৎপত্তি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনার সঙ্গে জড়িত। আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগে আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে মক্কার তপ্ত মরুভূমিতে রেখে আসেন। অল্প সময়ের মধ্যে তাদের সঙ্গে থাকা সামান্য খাবার ও পানি শেষ হয়ে যায়। প্রচণ্ড তৃষ্ণায় শিশুপুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ছটফট করছিলেন। তখন মা হাজেরা পানির জন্য পাগলের মতো সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করেন। সাহি আল বুখারি হাদিস অনুসারে, যখন তিনি দিশাহারা হয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করছিলেন, তখন ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে আগমন করেন। তিনি হাজেরার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করার সঙ্গে সঙ্গে ঝর্ণার মতো পানি বের হতে শুরু করে। পানির প্রবাহ দেখে মা হাজেরা বারবার জমজম শব্দটি উচ্চারণ করতে থাকেন, যার অর্থ থামো বা প্রবাহ বন্ধ করো। সেই থেকেই পবিত্র ঝর্ণার নামকরণ হয় জমজম। পরবর্তীতে এটি একটি কূপে রূপান্তরিত হয় এবং কূপকে কেন্দ্র করেই জনবসতি গড়ে ওঠে। স্বয়ং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানিকে পৃথিবীর শ্রেষ্ঠ পানি হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি নিজে এটি পান করতেন এবং এর গুণাবলী সম্পর্কেও বলেছেন যে পানি ক্ষুধা মেটায়, অসুস্থ ব্যক্তির জন্য আরোগ্য বা শিফা হিসেবে কাজ করে। হাদিসে বর্ণিত হয়েছে, জমজমের পানি যে উদ্দেশ্যে আনা হয় তাই পূরণ হয়। এই বিশ্বাসের আলোকে মুমিনগণ কেবল শারীরিক আরোগ্যের জন্যই নয়, বরং জ্ঞান অর্জন, রিজিক বৃদ্ধি এবং আত্মিক পরিশুদ্ধির জন্য এই বরকতময় পানি পান করেন। সৌদি আরবের জিওলজিক্যাল সার্ভের অধীনে থাকা জমজম স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টার নিয়মিত এই পানির গুণগত মান পর্যবেক্ষণ করে। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে, জমজমের পানিতে কোনো ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া নেই এবং এর রাসায়নিক উপাদান মানবদেহের জন্য সম্পূর্ণ নিরাপদ। এটি আল্লাহর এক বিশেষ কুদরাত যে হাজার হাজার বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত হবার পরও তার উৎসের ক্ষমতা ও গুণাগুণ অক্ষুণ্ণ রয়েছে। ৩০ মিটার গভীর এই কূপ প্রতি সেকেন্ডে প্রায় ১৮ লিটার পানি সরবরাহ করতে সক্ষম। হজযাত্রীর সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পানির চাহিদা মেটানো হচ্ছে। ২০00 থেকে ১৩ সালে প্রায় ৭০ কোটি সৌদি রিয়াল ব্যয়ে অত্যাধুনিক শোধনাগার ও বিতরণ ব্যবস্থা চালু করা হয়েছে, যার মাধ্যমে মক্কা ও মদিনায় বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছে।
জমজমের পানি একদিকে অলৌকিক ঘটনা, অন্যদিকে এটি হজরত ইব্রাহিম আলহি ওয়াসাল্লাম, মা হাজেরা এবং ইসমাইল আলহি ওয়াসাল্লামের ঈমান, ধৈর্য ও ত্যাগের এক চিরন্তন স্মারক। এটি আল্লাহর সেই প্রতিশ্রুতির নিদর্শন, যেখানে তিনি তার অনুগত বান্দাদের কখনো অসহায় অবস্থায় ছেড়ে দেন না। তাই জমজমের প্রতিটি ফোঁটা মুসলমানের কাছে অনন্তকাল বিশ্বাস, নিরাময় এবং আল্লাহর অফুরন্ত রহমতের প্রতীক হয়ে থাকবে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।